আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আর আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি মোটামুটি। তো প্রতিদিনের মতো আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। ওই যে দেখিয়ে দিলাম, ঘড়িতে সকাল 6:30টার মতো বেজে যাচ্ছে। আর আজকে কিন্তু রবিবার ছিল, তো রবিবার সকালে আমি ভিডিওটা ওই পর্যন্তই রেখে ভিডিওটা এডিটিং করে রেখে দিলাম। এই কয়েকদিন থেকে কোনো রেগুলার ভিডিও দিতে পারছি না, টুকিটাকি ভিডিও জমিয়ে রেখে 2-3 দিনে একটা ভিডিও দিয়েছি। তো এখানেই দেখতে পারছেন, সকালে ঘুম থেকে উঠেই আমি নামাজ শেষ করে হাঁটতে বেরিয়েছিলাম। হাঁটাহাঁটি শেষ করে ঘরে এসে আমি প্রথমেই এক গ্লাস জল খেয়ে নিলাম। প্রতিদিন এইভাবে হাঁটাহাঁটি করে এসে কিন্তু আমি একটু সময় বিশ্রাম নেই, তারপরে আমি এক গ্লাস জল খেয়ে। আর আমি কিন্তু প্রতিদিন ফজরের নামাজ শেষ করে 1 ঘন্টার মতো হাঁটতে যাই। তো যদি কোনো অসুবিধা না থাকে বা কোনো শারীরিক অসুস্থতা না থাকে, তাহলে আমি একদিনও বন্ধ করি না। ওই কারণে মনে হয় প্রতিদিন 1 ঘন্টা হাঁটাহাঁটি শেষ করে এসে চাটা না খেলেই না হয় আমার। আর ওই যে বসে গেলাম, কতটা চা নিয়ে বসে আছি দেখতেই পারছেন। একটু সময় পরে দেখা যায় আমার ছোটো ছেলে ঘুম থেকে উঠে গেছে। তো ঘুম থেকে ওঠার পর আমি বলেছিলাম পড়াতে বসতে, বললেন আগে এটা দেব, ওইটাকে আগে পড়তে হবে, দেখতে হবে, শুনতে হবে, তারপর লিখবো আমি। তো ভাবলাম এইভাবেই চলুক, দিয়ে দিলাম। আরও একটা কথা সবাইকে মনে করিয়ে দিলাম, আমার ভিডিওতে দেখা যায় প্রতিদিন লাইকের সংখ্যা কম হয়ে যায়, আবার কমেন্টের সংখ্যা বেশি হয়ে যায়। তো প্লিজ সবকেই বলে দিলাম একটা লাইক দিবেন আর কমেন্টটা অবশ্যই করবেন, করলে আমি বুঝতে পারবো কোন আপু আসছেন না আসছেন, তাহলে আমি খুব তাড়াতাড়ি আপনাদের চ্যানেলে গিয়ে ভিজিট করব, না হলে তো আমি বুঝতে পারবো না আমার কোন কোন আপুরা আসছেন। কথা বলতে বলতে এখানে একটা আমি সবজি বানিয়ে ধুয়ে রান্নাতে বসে দিয়েছিলাম, আবার রান্নাও শেষ করে দিলাম। ফাইনালি দেখিয়ে দিলাম রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। যদি এখনও ভুলে যান লাইক দিতে, প্লিজ মনে করিয়ে দিলাম একটা লাইক দেন। আর যদি নতুন কেউ এসে থাকুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আকারে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে আপনারাই দেখতে পারবেন আমার ভিডিও। আর আমি কিন্তু প্রতিদিন ঘুম থেকে ভোর 5টা কি 4:45টার মতো ওই সময় ঘুম থেকে উঠি।
1 ঘন্টার মতো হাঁটাহাঁটি শেষ করে এসে চা খেয়ে সমস্ত রান্নাবাড়া শেষ করেই আরও অনেক কিছু কাজ করেছি অফ ক্যামেরাতে। সব কিছু তো আর ভিডিও করাও যায় না। খাওয়া দাওয়া শেষ করে সবাই চলে গেছেন, আর আমি কিন্তু ঘরে একা। আর এখন আমি ঘরের বিছানাপত্র, ঘর ঝাড়ু দেওয়া সমস্ত কিছু শেষ করে এখন এসে কিচেনে লাগলাম এইগুলো পরিষ্কার করতে। আর ওইগুলো প্রতিদিন একবার আমি পরিষ্কার করে নেই। আমাদের যেহেতু বাড়া বাসার কিচেন, তাই ওই কারণে রুমটা ছোটো থাকে। আর রান্না বাড়া শেষ করার পর দেখা যায় তেল তেল ভাব হয়ে যায়, তো ওই কারণে প্রতিদিন একবার এইভাবে মুছে নেওয়া হয়। আর এইগুলো শেষ করতে করতে প্রায় 12টা বেজে গেছে আমার।
প্রতিদিন গোসল নামাজের আগ পর্যন্ত এইভাবে আমার কন্টিনিউ চলতে থাকে। গোসল নামাজ করে খাওয়া দাওয়া শেষ করে দেখা যায় কিছু সময় বিশ্রাম নেই, তারপরে আবার আসরের নামাজ, আসরের নামাজ পড়ার পর থেকে আবার শুরু হয়ে যায় বিকালের কাজকর্ম। দিনগুলো এইভাবেই পার হচ্ছে, কিভাবে শুরু হয় আবার কিভাবে শেষ হয় বুঝতেই পারি না।
এর ফাঁকে আমার আবার ভিডিও করা, তারপরে এডিটিং করা, টাইটেল থাম্বনেইল বসানো, আরও 1.5-2 ঘন্টার মতো নিয়ে বসতে হয়। আর এই এডিটিংয়ের কারণে আমি প্রতিদিন কিন্তু ভিডিও দিতে পারছি না। সব থেকে বড় সমস্যা হচ্ছে ভয়েস দেওয়া। যখন ভয়েস দিতে যাই তখন হয় একজন এসে কোনো কিছু বলে দেবে, না হয় গল্প শুরু করে দেবে, না হয় অন্য কিছু একটা সাউন্ড এসে যায়। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট দেখা হবে কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।